ইউসুফ আর ইসলাম বলেছিল না যে আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমাকে পাঁচ বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে ইনশাল্লাহ একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তালা আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আলে মোলামা দেন একটা প্যানেল করে দেন পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ যাদেরকে রেখেছেন এদের মাথায় গোবর আছে যাদেরকে রেখেছেন এদের মাথায় টাটকা গোবর আছে বইপত্রগুলোর অবস্থা দেখেছেন বইপত্রগুলো ঘাটাঘাটি করেছেন সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চা কচি কাচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা এটা চলতে থাকলে দেখবেন মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে কোনো না এটা অনুচিত হয়ে যাবে তখন কি হবে কোটি কোটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খা খা করে পড়ে থাকবে কেউ পাঠাবে না ওখানে তখন মাদ্রাসা থেকে মানুষ যোগ্য আরো বেশি আমি তো চাই আমি তো চাই আমি তো দাবি জানাই উপরের লেভেল থেকে এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হোক যাতে আমার মাদ্রাসা গড়ার প্রয়োজনই না হয় ওই সিস্টেম রাষ্ট্রীয়ভাবেই পড়ানো হবে ইনশাআল্লাহ আপনি মালয়েশিয়া দিকে তাকিয়ে দেখেন আপনি এই যে ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে অনেক কান্ট্রি আছে অস্ট্রেলিয়ার মতো জায়গাতে আছে ব্রিটেনের মতো জায়গাতে আছে কোনো কোন ক্ষেত্রে আপনি লেবাননকে দেখেন ইয়েমেনকে দেখেন জর্ডানকে দেখেন কাতারকে দেখেন সাউদি আরবিয়াকে দেখেন অনেক কান্ট্রি আছে ভালো কাজের তো প্রশংসা করতে দোষ নাই দোষ আছে এমনকি অনেক পশ্চিমা কান্ট্রিতেও একদম উপর লেভেল থেকে ইসলামিক সিলেবাস প্রণয়ন করা হয়েছে তার মানে এমন না যে তারা সায়েন্সকে গুরুত্ব দেয় নাই ম্যাথকে গুরুত্ব দেয় নাই ফিজিক্স পড়ায় নাই অ্যাস্ট্রোফিজিক্স পড়ায় নাই ইকোনমিক্স পড়ায় নাই বিষয়টা এমন না তারা ফিলোসফি পর্যন্ত পড়িয়েছে খাটাকাটি করেন অনলাইনে সব মজুদ আছে এমন শিক্ষানীতি প্রণয়ন প্রণয়ন করা সম্ভব একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত আমার ছেলে ইমামতিও করবে এদিকে বিমানও উড়াবে ইনশাআল্লাহ আমার মেয়ে ডাক্তারও হবে এদিকে দেখবেন হাফেজাও হবে ইনশাআল্লাহ একজন মুফতি সাহেব তিনি ফতোয়াও দিবেন একই সাথে বিশ্ব অর্থনীতি সম্পর্কও জানবেন ইনশাআল্লাহ একজন আর্মি অফিসার তিনি যেমন সামরিক ক্ষেত্রে লিডার হবেন তেমনি দেখবেন ফিক্ষের কিতাব মোতালা করে ফতোও দিতে পারছেন ইনশাল্লাহ এই যুগ এই যুগটা এটা কোনো মানে স্বপ্নের যুগ নয় এই যুগটা ছিল এক সময় বেশি দিন বেশি দিন দূরে যেতে হবে না আপনি দুই তিনশো চারশো বছর পিছনে যান দেখবেন মুসলমানরা এমন সোনালী যুগ পার করে আসছে অতএব এগুলো কোনো গাল গল্প করছি না আমি এগুলো বাস্তবে রূপান্তরিত করা অবশ্যই সম্ভব আর হাক সম্ভব যদি এরকম কিছু মানুষের মধ্যে উদ্দীপনা থাকে একটা সৎ সাহস থাকে আমাদের উপর থেকে যদি একটা সহযোগিতা আসে এবং আমাদের মতো যারা ইয়াং তাদেরকে যদি মূল্যায়ন করা হয় ইনশাল্লাহ দেখবেন বাংলার জমিন পরিবর্তন হয়ে গেছে এই পরিবর্তন হলে দেশের জন্য কোনো খারাপের কিছু নাই রাষ্ট্র পিছিয়ে যাবে না রাষ্ট্র আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ আরো ব্যাপার আছে আপনি মালয়েশিয়ার একটা ক্লাস টেনের বাচ্চাকে দিকে তাকেন ক্লাস টেনের একটা বাচ্চা কোনোদিন মাদ্রাসায় যাই নাই স্কুলে পড়েছে গার্ডেনে পড়েছে রাষ্ট্রীয় সিলেবাসে পড়েছে মাত্র দশ থেকে বারো বছর পড়াশোনা করে ও এখন এদিকে এসএসসি এইচএসসি লেভেলেও চলে গেছে ও লেভেল ইলেভেলস পরীক্ষা দিয়েছে এদিকে সে ইমামতি করার যোগ্যতা অর্জন করেছে এখন আমাকে বলেন ওই রাষ্ট্রটা কি পিছিয়ে গেছে অতএব এই শিক্ষার দিকে অনেক মনোযোগ হতে হবে আমাদের সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করেন আমরা যদি এখন এগুলোর বিরুদ্ধে গঠনমূলক কথা না বলি গঠনমূলক প্রতিবাদ না করি এবং আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে না বোঝাই তাহলে অনেক দেরি হয়ে যাবে আজকে থেকে বিশ বছর আগে ইহুদি খ্রিস্টানরা পরিকল্পনা করেছিল এই টিকটক প্রজন্ম গড়ে তোলার জন্য তারা আজকে সফল হয়েছে এখন আমরা যদি এখন চুপ করে থাকি আগামী বিশ বছর পর আপনি দেখবেন আরেকটা প্রজন্ম আসছে এরা মানুষকে সালাম পর্যন্ত দিবে না দেখে নিয়ে আপনি বিশ বছর লাগবে না পাঁচটা বছর যাক তারপর দেখেন কি হয় আল্লাহ এরা কি এখন বাসায় ঢুকে বাবা মাকে সালাম দেয় কারণ কোন প্রতিষ্ঠান ওকে সালাম দেওয়া শিখায় নাই স্কুলে না কলেজে না কোথাও সে সালাম দেওয়া শিখছে না আসসালামু আলাইকুম রমেতুল্লাহি ও ম র বিশুদ্ধ করে বলতে পারছে না বিশুদ্ধ করে বলতে হবে না অর্থ আছে না এর একটা তাজবির আছে না এগুলো তো আমরা গুরুত্ব দিচ্ছি না এমন প্রজন্ম গড়ে উঠেছে অলরেডি যারা এখন পিতামাতাকে সালাম দেয় না পিতার সাথে ঝগড়া করে মায়ের সাথে মায়ের গায়ে হাত তুলে মায়ের গায়ে হাত তুলে সম্পত্তির জন্য মাকে হত্যা করে সম্পত্তির জন্য বাবার গায়ে হাত তোলে ওই দিক থেকে মাস্টার ডিগ্রি পাশ করে আসে ব্রিটেন থেকে অক্সফোর্ড থেকে কেমব্রিজ থেকে আইসা এদিকে প্রফেসর হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বাবা পড়ে আছে বৃদ্ধাশ্রমে কতগুলো এক্সাম্পল নেবেন এগুলো আমি কি গাল গল্প করছি আমি গাল গল্প কর দেখেন নাই এগুলো বাস্তবতা যদি বাইরের চোখ দিয়ে আপনি দেখেন মনে হবে অর্থনীতি অনেক ভালো ভিতরের চোখ দিয়ে দেখেন অর্থনীতি সুদ দিয়ে ভর্তি হয়ে গেছে প্রত্যেক পদে পদেই সুদ গাধাদের গাধাদেরকে আমি তো বোঝাতে পারি নাই কাগজের টাকা আর এই যে আপনার এই ইলেকট্রনিক মানির কথা তো দীর্ঘদিন বলেছি কিছু গাধা আছে এদেরকে বুঝতে পারি নাই এর মধ্যেও সুদ আছে এর মধ্যে কি আছে আর আমি কখনোই বলি নাই যে কাগজের টাকাটা হারাম মিথ্যাচারে এদের এরা যে পরিমাণ হাদিস জাল বানায় এদের চেয়ে বড় জাল বানানো বাংলাদেশ একটা কথাকে ঘুরাই ফিরে এমন ব্যাখ্যা শুরু করবে যে আপনি বিভ্রান্ত হয়ে যান একটা ইমোশন প্রকাশ করবেন ওদের প্রান্তে দাঁড়িয়ে একটা ইমোশন প্রকাশ করবেন ও বানাই দিবে ও জান্নাতের ঘ্রান পেয়ে আসছে আপনি বলবেন যে কাগজের টাকা নয় মনিটরি সিস্টেমটা হারাম ও বানায় দিবে ও বলেছে কাগজের টাকা হারাম আপনি বলবেন যে আপনার যদি গান শুনতেই হয় তাহলে একা একা শোনেন আমাকে শোনাচ্ছেন কেন ও বানাই দিবে ও গান একা শোনা জায়েজ বানাই দিছে এত খবিস এত খান্নাস এদের চরিত্রটা চিনতে পারতাম না আমরা যদি গাজা ইসু না আসতো আল্লাহর কসম আমিও কিছু কিছু জায়গায় এদেরকে কোন কোনো ক্ষেত্রে ভালো মনে করতাম আল্লাহর কসম গাজাইসু না আসলে আমি বুঝতে পারতাম না এদের ভিতরে কত আল্লাহ আল্লাহাকে আমাদেরকে মোনাফেকদের থেকে হেফাজত করেন মাজলুম ভাইদের সাথে থাকার তৌফিক দান করেন জালেমদের পক্ষপাতিত্ব করা থেকে আল্লাহ হেফাজত করেন নির্লজ্জদেরকে দেখেছেন নির্লজ্জরা এখনো বলেছে ঠিক ছিল না আর যে ঘোড়ায় চড়ে জিহাদ করেছেন ওই ঘোড়ার খুরের নিচে যে পরিমাণ মাটি ছিল তোমার মত হাজারটা মাতখালিকে ওই জায়গায় নিয়ে গেলেও তার সমপরিবার যে সমাল দিয়ে যুদ্ধ করেছেন ওর এক ফোটা রক্তের দাম তোমাকে বিক্রি করলে হবে না ইন তুমি তার আকিদা নিয়ে প্রশ্ন তোলো নির্লজ্জ কোথা একজন বলেছে ফিলিস্তিনেরা মাই খাবে না কেন ইহুদিদের সাথে থাকতে থাকতে নাকি ওদের মতোই হয়ে গেছে না আউজুবিল্লা আল্লাহ বাস করেন আল্লাহ হেফাজত করেন একজন বলেছে যে হামাস ইহুদিদেরই হাতে তৈরি করা বিচ্ছিন্ন হয়ে নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বলার ভাষা নাই আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি আর বলতে চাই না বলার আমার রুচিও করে না আর ভাষাও তো তবে এতটুকু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই ইনশা আল্লাহ আলা বাংলাদেশের হকপন্থী ওলামায় কেরামদের যে জামা আছে কমি কমই করোনার ওলামায় কেরামদের যে হকপন্থী ওলামায় কেরামদের জামা আছে প্রত্যেক বই প্রত্যেক মেম্বার প্রত্যেক আলোচনায় তারা আলাক্সা ইস্যুটাকে জীবিত রাখবে ইনশাআল্লাহ এটাকে আমরা জীবিত রাখবো রাখবো ইনশাল্লাহ ওরা এটাকে ভুলিয়ে দিতে চাচ্ছে এই জন্য নতুন নতুন ইস্যু তৈরি করার চেষ্টা করছে খবরদার আপনারা ইস্যুতে পা দিবেন না আপনাদেরকে ভিতরে চোখ খুলতে হবে এবং মূল গন্তব্য চিন্ত হবে আল্লাহ রব্লা আলমীন আমাদের সবাইকে ভিতরে চোখ দিয়ে এই বিশ্বকে দেখার তৌফিক দান করে বিশ্ব অর্থনীতিকে দেখবেন ভিতরে চোখ দিয়ে দেখবেন ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে কাগজের টাকার ভিতরেও সুর ঢুকেছে সামনে আসবে কয়েন্স যেটা অলরেডি চলে আসছে আরেকটা আসবে সেটা হলো ক্যাশলেস সোসাইটি কি বললাম বলেন বলত বলবে যে ভবিষ্যৎ করে গেল আহলুল বলত ওয়াল কিরদা আহলুল হেমার ওয়াল কিরদা তো এরা ভবিষ্যৎবাণী করে গেল। আরে বর্তমান সম্পর্কে তুমি খবর রাখো না বলেই তো বর্তমানকে ভবিষ্যৎ মনে হয় তোমার এটা বহু বহু কান্ট্রিতে অলরেডি চালু হয়ে গেছে এই যে আমাদের অনেক ভাই ব্যবসা করে তারা চায়না যায় কোরিয়া যায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যায় ওরা দেখে আসতে চায়না চালু করে ফেলছে অলরেডি ক্যাশলেস সোসাইটি মানে হচ্ছে আপনি আপনার মুদ্রাকে সংরক্ষণ করতে পারবেন না আপনি দেখলেন খিদির আল ইসলাম দেয়াল নির্মাণ করলেন দেয়ালের নিচে কী ছিল খাজানা ছিল তাহলে দেয়ালের নিচে খাজানা তিনি সংরক্ষণ করলেন কেন এতিম বালকরা যেন বড় হয়ে সেটা নিতে পারে তাহলে আপনি চিন্তা করেন ওই মুদ্রাটা কি ছিল ইলেকট্রনিক মানি ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটা কি কাগজের মুদ্রা ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন ওই মুদ্রাটাকে বিট কয়েন ছিল যেটা তিনি সংরক্ষণ করলেন তিনি সংরক্ষণ করেছেন হয় গোল্ড কয়েন অথবা রুপার মুদ্রা কারণ এটার মূল্য কমে যাবে না এরা বিশ বছর পর বড় হলেও বাবারই সম্পত্তি ফেরত পাবে এইটা হল ইসলামিক কারেন্সি যেটা বিশ্ব থেকে উঠিয়ে দিয়েছে এই আই এম এফ ওয়ার্ল্ড ব্যাংক আর ইউনাইটেড স্টেট এবং এদের যে চালাপালাগুলো সব আমরা এই ব্যাস ওই যে সুর মিলাচ্ছি ওরা কাগজের মুদ্রা দিয়ে সারা বিশ্বটাকে ডমিনেট করছে তা আবার এখানে আরো ব্যাপার আছে কাগজের সব মুদ্রা এক না একগুলো হচ্ছে হার্ড কারেন্সি মানে শক্তিশালী কারেন্সি কারেন্সি এগুলো সফট মানে নরম কারেন্সি বাংলাদেশের টাকা কোন কারেন্সি হার্ড না সফট এতটুকু তো জানেন হার্ড কারেন্সি কি মার্কিন ডলার মানে মগের মূল্য একটা কথা আছে না মগের মূল্য মগকারা জানেন যারা রোহিঙ্গাদেরকে মেরেছিল মগ আপনারা তো এগুলো জানেন না ছোটবেলা আমাদের বাবা মারা ঘুম না খোকা ঘুমালো পাড়া চুরালো বর্গি এলো দেশে মনে আছে বুলবুলিতে ধান খেয়েছে কি বলেন তারপরে খাজনা দিব কিসে মনে আছে ধান ফুড়ালো পান ফুড়ালো আর কি জানি খাজনার উপায় কি আর কটা দিন সবর করো নাকি রসুন এখানে কি বোঝানো কি বোঝানো হয়েছে আপনি বুঝতে পারবেন না তো ইতিহাস পড়তে হবে ঠোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলোতে সে বর্গি মানে এই যে মগদেরকে বোঝানো হয়েছে ওরা উগ্র ছিল যেখানে যাইতো এরকম মঙ্গলদের মতো মেশাকার করতো ফসল বিনষ্ট করতো ট্যাক্স দিত জুলুম করতো ওইটা ভয় দেখানো হতো ওই জন্য ওদের মূল্যক ওদের ওদের এই যে আগ্রাসনটাকে বলা হয় মগের মূল্যক মগের মূল্যকের ব্যাখ্যা বুঝলেন এটা মগের মূল্য ওরা এখন হার্ড কারেন্সি দিয়ে মগের মূল্যক কিরকম যে সারা বিশ্বের সফট কারেন্সিগুলো আমার কারেন্সি দিয়ে নির্ধারিত হবে মানে আপনার একশো টাকা সমান সমান ওর এক ডলার মগের মূল্য কে আমার এক টাকা সমান সমান তোমার এক ডলার হতে পারে না হতে পারে না এটা এটা করতে দিবে না কারণ এটা করলে আপনার আপনার অর্থনৈতিক অবস্থা অনেক সমৃদ্ধ হয়ে যাবে এবং আপনিও তাদের সমান হয়ে যাবেন আপনার আপনি যে আপনি যে দামে তেল কিনবেন তাকেও সে দামে তেল কিনতে হবে তো ওরা এটা ধরিয়ে দিল শুধু তাই না শুধু তাই না আইএমএফের মাধ্যমে ফেডারেল রিজার্ভের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে তারা এই এটাকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে পড়নের কথা বলছি ওই সময় ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে পড়ে দেখুন ব্রিটেন ভোট কনফারেন্স হয়েছে মার্কিন ডলারকে সারা বিশ্বের রুলিং মানে কারেন্সি হিসেবে ওরা নির্ধারণ করলো মগের মূল্যক এবং প্রত্যেকটা কারেন্সি এর আন্ডারে নিয়ন্ত্রিত হবে এবং টাকার মান অন্যান্য মুদ্রার মান বাড়বে কমবে এর ভিত্তিতে আপনার প্রবৃদ্ধির ভিত্তিতে নয় এবং তার হাতে নিয়ন্ত্রণ থেকে যাবে যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন আপনার টাকার মান তারা কমায় দেবে কয়দিন আগে ইলেকশনের আগে ইলেকশনের আগে